Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবেলা আমি কিভাবে মানে আমার সময়টা কাটাই সন্ধ্যার দিকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তাই চলে এলাম। তো সন্ধ্যাবেলা আর কি, আর সেই তোমরা হয়তো ভিডিও দেখে বলবে সেই একই ভিডিও একই সব, কি আর করা যাবে। তোমরা যারা ভিডিও দেখতে চাও অবশ্যই ভিডিও দেখো, যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিও দেখবে, আর যারা ভালোবাসো না তারা আশা করি বলে দিচ্ছি দেখবে না, দেখার দরকার নেই, একই ভিডিও যদি তোমাদের মনে হয়। তো যাই হোক, বক বক করবো না বেশি, কাজের মাধ্যমে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো ক্যামেরাটা আমি সেট করে নিই। এই যে চলো সেট করে নিই, আর তোমাদেরকে দেখিয়ে দিই সন্ধ্যাবেলাটা কীভাবে কাটাবো। সেটা তো মানে প্রথমেই বললাম, কারণ হচ্ছে যখন আমি কাজ করছিলাম, দাঁড়াও বলছি, প্রেসার কুকারের সিটিটা উঠছে, নাহলে তোমরা কথা বুঝতে পারবে না। দাঁড়াও এক মিনিট। আর আগে থেকে ভিডিওটা শ্যুট করতে পারি না, মানে মনেই থাকে না যে একটা ভিডিও শ্যুট করতে হবে। তো এখানে আলু আর সয়াবিনটা সেদ্ধ করতে দিয়েছি, আলুটা কেটে তো সেটাই সিটি হচ্ছে সয়াবিনের।
অনেকক্ষণ তো বক বক করা হলো, চলো এরপর কাজে লেগে পড়ি। এখানে পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছি, আর বাটিতে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আদা বাটা আছে। তো আদাটা আমি আগে থেকেই বেটে রেখে দিই, কারণ আদা নাহলে শুকনো হয়ে যায়, শুকনো হয়ে নষ্ট হয়ে যায়। সেই জন্য একেবারে মিক্সিতে অনেকটা করে বেটে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। আর এদিকে দেখছো আমার গরম জল হয়ে গেছে, কারণ ভাত বসাবো। তো ভাত সব সময় আমি গরম জলেরই ব্যবহার করি, গরম জলের ব্যবহার করি কারণ ধরো গ্যাসে আমাদের রান্না হয়, গ্যাসে যখনকে গরম জল হবে ততক্ষণকে মানে ভাত হয়ে যাবে যাকে বলে। সেই জন্য যেহেতু ইন্ডাকশানটা আমাদের ঘরে আছে, তাহলে গরম জলটা বসিয়েই করা যাক, সেটাই সবথেকে বেস্ট হবে। তো এখানে আমি চালটা মেপে নিলাম, এরপর আমি ধুয়ে নিই। তোমরা হয়তো ভাবছো যে এইটুকু চাল কেন? তো বাবা মা রুটি খাবে, বাবা মা আর বাবান সোনা, আর আমরা দুজনে খাবো ভাত। তো রুটি হয়ে গেছে, মা আগেই রুটিটা করে নিয়েছে, আর এখন আমি শুধু ভাত আর তরকারিটা করব। তো কী তরকারি করব সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। রাতের খাবারটা আমি একটু তাড়াতাড়ি করে ফেলি, এটা হচ্ছে কিন্তু সন্ধ্যাবেলার দিক করে করছি, ওই 6:30 7টার দিকে বসিয়ে দিয়েছি।
ভাত তো আমি বসিয়ে দিলাম, এইদিকে দেখছো আমি তখন বললাম যে সয়াবিন আর আলু আমি একসাথে সিটি দিয়ে দিয়েছি। সয়াবিনটাকে সিটি দিয়েছি কারণ আরও বেশি নরম হবে, আর আমি সবসময় সয়াবিন সিটিই দিই, কিন্তু তোমরা একটু গরম জলে ফুটিয়ে নিতে পারো। আমি একেবারে আলুর সাথে মানে দিয়ে দিই, সেই জন্য পুরো একেবারে নরম গলে যায় যাকে বলে।
গরম জলে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দেখছো এখানে গরম জলে ভাতটা আমার প্রায় ফুটেই গেছে। একটু পরে আমি আবার বন্ধ করে দেব। বন্ধ করে 5 মিনিট রেখে আবার গ্যাসের ফ্লেমটা জ্বেলে দেবো। তোমরা হয়তো ভাববে আজকে কেন এত ছোট হাঁড়ি, তোমাদের বাড়িতে কি আর কেউ কি খাবে না? হ্যাঁ, সবাই খাবে। আজ হচ্ছে আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই আর আমি শুধু দুজনে মিলে ভাত খাবো, সেই জন্য ছোটো হাঁড়ি আর অল্প একটু চাল নিয়েছি, তোমরা হয়তো দেখেছো। আর বাকি সবাই কী কী খাবে সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বাকি সবাই খাবে বলতে বাবা, মা আর বাবান সোনা, ওদের জন্য হয়েছে রুটি। এই যে ক্যাসারোলটাই আছে, দাঁড়াও দেখাচ্ছি, খুলতেই পারছি না। এই যে দেখছো রুটি বানানো হয়ে গেছে। এখানে তো বাবা, মা আর বাবান সোনা খাবে, তো এখানে শুধু আছে বাবা আর মায়ের জন্য। আর এটাই আছে বাবান সোনার জন্য, গরম দুধে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু নরম হয়ে যায় একেবারে। তো নরম নরম নাহলে তো ও তো চিবিয়ে খেতে পারবে না রুটি। তখন আলু সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম না, সেটাই আমি আলাদা করে নিয়েছি। একটা বাটিতে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে জলটাকে ভালো করে চিপে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। দেখছো সয়াবিনটা খুব দারুণ নরম হয়েছে। আর এই হচ্ছে সেদ্ধ আলুটা। আর এখানে সয়াবিনের তরকারি করার জন্য নিয়েছি, দেখছো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন, আদা আর একটা বড় সাইজের একটা টমেটো নিয়েছি। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আজকে মজাদার এবং টেস্টি সয়াবিনের তরকারি তোমাদেরকে আজ দেখাবো। চলো প্রথমেই গ্যাসের ফ্লেমটা অন করে দিই। কড়াইটা আমার দেখছো গরম হয়ে গেছে, আর একটু জল ছিল, সেই জলটাও হালকাভাবে দেখছো আর নেই, হালকা হালকা সাইডে আছে। চলো এর মধ্যে আমি দিয়ে দেব তেল। সয়াবিনগুলো ভাজার মতন তেল দিয়ে দিলাম। তেলের ওপর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসে তেলের। তেলের ওপরে দেখছো হলুদটা দিয়ে দিয়েছি, তার ফ্লেভারটা শুধু দেখো কি দারুণ রং আসছে। তো এইভাবে তোমরা তেলের ওপর হলুদ দিয়ে দেবে যে কোনো রান্নায়, যে কোনো রান্নায় নয়, ধরো ভাজাভুজি পক্ষে আরও বেশি। এই সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো তেলের মধ্যে। তেলেতে ছেড়ে দিয়েছি সয়াবিনগুলো, ওপর থেকে অল্প একটু নুন দিয়ে দেব।
চলো এরপর ভালো করে মিশিয়ে নেব নুনটাকে। লাল লাল করে সয়াবিনগুলো ভেজে নেব। লাল লাল করে সয়াবিনগুলো দেখছো ভেজে ফেলেছি। এরপর বাটিটায় তুলে দেব। সয়াবিনগুলো তুলে রেখে সেই একইভাবে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। যে কোনো ভাজাভুজির পক্ষে তোমরা হলুদ দেবে তেলের মধ্যে, দেখবে তেলের রঙটা কীরকম আসে, আর হলুদটাও ভালোভাবে চাড়িয়ে যায় যেই ভাজাভুজিগুলো তোমরা করতে চাও। তোমাদেরকে বলেছিলাম যে যে কোনো রান্নায় তেলের মধ্যে হলুদ দিয়ে দেবে। তো যে কোনো রান্না বলতে শুধু শুধু একমাত্র ভাজাভুজি, আর অন্য কোনো ধরো কোনো ঝোল রেসিপি শেয়ার করছো, সেই ক্ষেত্রে কিন্তু মশলা কষিয়ে তারপর তো তুমি রাঁধবে, তাই না? তো ভাজাভুজির পক্ষে হলুদটাই বেস্ট, মানে তেলের ওপর দেওয়াটাই বেস্ট আসল কথা। আলুগুলোকেও আমি হালকা করে ভেজে তুলে রাখবো। আলু ভাজলে তরকারির টেস্টটাই একটা অন্য রকম আসে, আরও বেশি স্বাদ এনে দেয়। সয়াবিন আর আলুটা দেখছো আমি ওই যে হালকা করে সব ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দেখছো এখানে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরে দিয়েছি কারণ যে কোনো রান্নায় রেসিপি তোমরা গোটা জিরে অ্যাড করবে, দেখবে তার স্বাদটা অসামান্য আসে। এরপর আমি এই গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। সব মশলা আমি কষাতে দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। সব মশলাটা কষানো হোক এখন। এখানে আমার দেখছো ছোটো হাঁড়ির ভাত আমার হয়ে গেছে। ভাতের ফ্যানটা এরপর আমি ঝরিয়ে নেব। আর এইদিকে দেখছো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে চলো ভালো করে এরপর মাখিয়ে নিই মশলার সাথে। দিয়ে দেব অল্প একটু গরম জল, যাতে ভালোভাবে মিশিয়ে যায় মশলাটা।
আলু সয়াবিনটা এখানে আমার দেখছো কষানো হয়ে গেছে, একেবারে দেখছো তেল ছেড়ে দিয়েছে, গায়ে গায়ে লাগা লাগা হয়ে যাচ্ছে একেবারে। তো এরপর আমি অ্যাড করব এটার সাথে গরম জল। এখানে দেখছো আমি গরম জলটা একেবারে নিয়েই রেখে দিয়েছিলাম একটু আগেই, তো দিয়ে দিচ্ছি গরম জল। তোমরা যে কোনো তরকারি একটু গরম জল অ্যাড করে দেখবে, গরম জল অ্যাড করলে তরকারিটার স্বাদটাই অন্যরকম আসে। তো ঠান্ডা জল অ্যাড করলে ধরো গরম জিনিসের ওপর ঠান্ডা জল পড়লে না একদমই ভালো হবে না। এখানে আমার হয়ে গেছে সয়াবিনের লাল লাল ঝোল। তো লাল লাল করে ঝোল বানালাম আজ। আর এখানে ছোটো হাঁড়ির ভাতটা আমি নামিয়ে দিয়েছি। দেখতেই পেলে ফ্রেন্ডস, আমি সন্ধ্যাবেলা আমার মানে আমি সন্ধ্যাবেলাটা কেমনভাবে কাটাই সেটাই তোমাদেরকে দেখালাম। তো প্রতিদিন সন্ধ্যাবেলাটা আমার এইভাবেই কাটে। ধরো রান্নাঘরে রান্না যে কোনো একটা তরকারি হয়, ভাত হয়, এই সবই হয়। তো ভেবেছিলাম যে তোমাদেরকে সন্ধ্যাবেলাটা শেয়ার করব। আরও কাজ ছিল, ধরো আলু কাটা, সেই সব থেকে আমি ভিডিওটা শুরু করতে পারলাম না। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ছোট্ট হলেও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। আবার আসছে একটা নতুন একটা ভিডিও, ততক্ষণ তোমরা কিন্তু অপেক্ষায় থেকো প্লিজ।